PRONAB NEWS OFFICIAL চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজ একটি আপডেট দেওয়ার জন্য এই ভিডিওতে এলাম। তো প্রথমেই বলি, যারা চ্যানেলটি প্রথম দেখছেন আপনারা প্রত্যেকেই লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন। আর যারা চ্যানেলটি দীর্ঘদিন দেখছেন কিন্তু লাইক শেয়ার করেননি, আপনারাও লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন। তো প্রথমেই বলি যে খবরটা দেওয়ার জন্য আমি ভিডিওতে এলাম, সেটা হচ্ছে আপার প্রাইমারি কেস সংক্রান্ত, অর্থাৎ যেটি সুপ্রিম কোর্টে পেন্ডিং হয়ে আছে, অর্থাৎ এসএলপি হয়েছে, ডায়েরি নাম্বার পাওয়া গেছে, কিন্তু এসএলপি নাম্বার এখনও পাওয়া যায়নি, যার জন্য হিয়ারিং হয়নি। সম্ভবত 4টে এসএলপি হয়েছে, যেটুকু শুনতে পাচ্ছি সম্ভবত 4টে এসএলপি হয়েছে, কোনোটারই এসএলপি নাম্বার এখনও পাওয়া যায়নি, শুধুমাত্র ডায়েরি নাম্বারগুলো পাওয়া গেছে। তো যাই হোক, যে বিষয়টা বলার জন্য আমি ভিডিওতে এলাম সেটি হলো, যারা যারা সুপ্রিম কোর্টে এসএলপি ফাইলের সঙ্গে যুক্ত হয়েছেন, যে সমস্ত অ্যাডভোকেটের কাছে, আপনাদের সবার উদ্দেশ্যে জানাচ্ছি, আপনারা আপনাদের অ্যাডভোকেটদের কাছে অর্থাৎ উকিলদের কাছে কেসের কি গ্রাউন্ড আছে সেটা ভালো করে জেনে বুঝে নিয়ে তারপরে কেস করবেন। অযথা টাকা পয়সা কেউ খরচ করবেন না, কারণ যেটুকু খবর পাচ্ছি, যা খবর পাচ্ছি সূত্র মারফত, সেটি হলো আপনারা যদি কেসে গ্রাউন্ড না বুঝে কাউকে বিশ্বাস করে টাকা পয়সা খরচ করেন তো আপনারা বিপদে পড়বেন। আপনারা ডাহা এই সুপ্রিম কোর্টে হারবেন। যারা প্যানেলে আছে, যাদের বিরোধিতা করা উচিত, দেখতে পাবেন যে তাদের বিরোধিতা সেইভাবে করা হচ্ছে না। 1463কে যেভাবে ইনক্লুড করা হয়েছে, পরোক্ষভাবে দেখতে পাবেন সুপ্রিম কোর্টে তাদেরকেই বাঁচানোর চেষ্টা চলছে। অর্থাৎ 1463কে বাদ দেওয়ার কথা সেইভাবে সুপ্রিম কোর্টে হয়তো উল্লেখ হবে না, যেটুকু আমার কাছে খবর আছে সেটুকুই আপনাদের জানাচ্ছি। অর্থাৎ পরোক্ষভাবে এই প্যানেলকে হয়তো সমর্থন করাই হবে। আপনি টাকা পয়সা খরচ করবেন, আজকে বলবে এই হিয়ারিংয়ে এত খরচ হয়েছে, ওই হিয়ারিংয়ে অত খরচ হয়েছে, আপনারা টাকা পয়সা দেন, আপনারা বিশ্বাস করে টাকা পয়সা দিতে থাকবেন, দিয়ে দেখতে থাকবেন আপনারা টাকা পয়সা কয়েক হাজার টাকা করে খরচ করে ফেলেছেন। যেদিন জাজমেন্ট হবে সেদিন দেখতে পাবেন যে জাজমেন্টটা আপনার হয়তো বিপরীতে হয়েছে, তখন হা হুতাশ করা ছাড়া কোনো উপায় থাকবে না, যেটি আমরা হাইকোর্টে দেখতে পেয়েছি। 2019 সাল থেকে পিটিশনাররা টাকা পয়সা খরচ করে যাচ্ছে, পরোক্ষভাবে নিট ফল মাইনাস জিরো বলাও যাবে না, কারণ আজ পর্যন্ত তারা চাকরি তো পায়নি, উপরন্তু সময় টাকা পয়সা সব কিছু নষ্ট হয়ে গেছে। তাই আমি মাইনাসই বললাম, কারণ পজিটিভ কোনো বার্তা আজ পর্যন্ত পিটিশনারদের পক্ষে যারা সওয়াল করেছেন তারা কেউ দিতে পারেননি। এবং এখনও যা খবর সুপ্রিম কোর্টে সেই একই কচকচানি হয়তো হবে, পিটিশনারদের দাবি সেইভাবে রাখা হবে কি না সেটা কিন্তু অলীক কল্পনা। তাই যে অ্যাডভোকেট আপনার হয়ে সওয়াল করবেন আপনি তার কাছেই যান, অযথা কাউকে বিশ্বাস করে টাকা পয়সা খরচ করবেন না, কারণ এর ফল কিন্তু আপনাকেই ভুগতে হবে। কারণ একটা কথা মনে রাখবেন, দিনের শেষে আপনি বেকার, আপনি চাকরি না পেলে কেউ আপনার পাশে থাকবে না। আপনি যাকেই বিশ্বাস করুন সেও আপনার পিছনে লাথি মেরে চলে যাবে। তাই নিজে নিজের উপর ভরসা রাখুন, নিজে কেসের গ্রাউন্ড জানুন, আপনার পক্ষে সওয়াল হবে কি না সেটা আপনি জানুন, জেনে বুঝে টাকা পয়সা খরচা করুন, অযথা কাউকে বিশ্বাস করে টাকা পয়সা দেবেন না। এই দেখবেন ফার্স্ট হিয়ারিংয়ে হয়তো স্টে পড়ে যাবে, তারপর বলবে আবার টাকা পয়সা দেন। আপনারা কি শুধু টাকা পয়সা দেওয়ার জন্যে এই কেস করতে এসেছেন, না আপনারা টাকার মেশিন, আপনাদেরকে শুধু শোষণ করা হবে? তাই এইসব ফাঁদে পা না দিয়ে যে আইনজীবী যে উকিল আপনার হয়ে সওয়াল করবে আপনি তার কাছে যান, অযথা কাউকে বিশ্বাস করবেন না, তাহলে কিন্তু আপনাকে ঠকতে হবে। এবং একটা কথা বলে রাখি, আপনি নিজেরটা বুঝে নেওয়ার জন্য যে পথ অবলম্বন করার সেই পথ অবলম্বন করুন, কারণ এইভাবে আর হওয়া যাবে না। যে সমস্ত টেট পাস ট্রেন্ড পিটিশনার আছেন, যারা সুপ্রিম কোর্টে এসএলপি করার জন্য এগিয়ে এসেছেন, আপনাদের বলবো আপনারা আপনাদের আইনজীবীর কাছ থেকে আপনাদের কেসের যে গ্রাউন্ড সেটা জেনে নিন, কেসের যে গ্রাউন্ড ওনারা সওয়াল করবেন সেটা বুঝে নিন, তারপরেই কেসের দিকে পা বাড়ান। তা নাহলে পরিষ্কার বলে দিচ্ছি, আপনি হয়তো যেদিন অর্ডার হবে দেখে নেবেন, মিলিয়ে নেবেন, আপনার বিপক্ষেই অর্ডারটা হয়েছে। কারণ আমরা হাইকোর্টে দেখে ভুক্তভোগী 2019 সাল থেকে যারা কেস করছে তারা আজ পর্যন্ত কোনো রেজাল্ট পায়নি। বলা হয় এক, কোর্টে উপস্থাপন করা হয় অন্য, তার ফলে রেজাল্ট দেখা যায় যারা টাকা পয়সা খরচ করে কেস চালাচ্ছে তারা শেষ পর্যন্ত বঞ্চিতই হলো, অন্যভাবে সব সেটিং হয়ে গেল।
যেটা আমরা হাইকোর্টে দেখতে পেয়েছি। 1463 গল্প কোথা থেকে এসে গেল, তারা প্যানেলে ঢুকে গেল, আর যারা পিটিশনার, যারা এতবার টাকা পয়সা খরচ করলো, তারা বঞ্চিত হয়ে গেল। তাই সেই গল্প বা সেই কেসের পুনরাবৃত্তি যেন এখানে না হয়, সমস্ত সাধারণ প্রার্থীদের বলছি, যারা কেস করার জন্য এগিয়ে আসছেন বা এসেছেন, আপনারা আপনাদের কেসের গ্রাউন্ড জেনে বুঝে নিয়ে তবেই কেস করবেন। অযথা টাকা পয়সা খরচ করবেন না, আর কাউকে বেশি বিশ্বাস করবেন না, তাহলে কিন্তু ঠকতে হবে। তাই আবারও বলছি, আপনারা আপনাদের কেসের গ্রাউন্ড, কেসের মেরিট জেনে নিয়ে তবেই কেস করবেন। টেট পাস ট্রেন্ড যারা পিটিশনার আছে, তাদের হয়ে সওয়াল হবে কি না সেটা ভালো করে আপনি আপনার উকিলের কাছ থেকে জেনে নেন যে তাদের হয়ে সওয়াল করা হবে কি না, সিট আপডেট হবে কি না, রেশিও মেনটেন হবে কি না, এই পয়েন্টগুলো তাদের কেসের গ্রাউন্ডে আছে কি না জেনে নেন। অন্য কোনো দাবি, অন্য কি রইল, আরও পয়েন্ট হয়তো অ্যাড হবে, সেগুলো থাকুক, কিন্তু মেন যে পয়েন্ট, যে পয়েন্টে আপনি চাকরি পেতে পারেন, সেই পয়েন্টগুলো নিয়ে আপনার আইনজীবী সওয়াল করবেন কি না, সেই পয়েন্টগুলো আপনাদের কেসের সাথে যুক্ত কি না, সেগুলো ভালো করে দেখে নেন। কারণ আমরা হাইকোর্টে দেখেছি অনেক কিছু হয়েছে, শেষে নিট ফল মাইনাস, জিরো নয়, মাইনাস। তাই এইসব প্ররোচনায় পা দেবেন না। আপনারা যথেষ্ট শিক্ষিত, যোগ্য, টেট পাস ট্রেন্ড, বয়সও প্রত্যেকে 30 প্লাস, সবাই বোঝেন, সবাই ম্যাচিওর। তাই বলার কিছু নয়, নিজের ভালো পাগলেও বোঝে, নিজেরটাও এবার বুঝে নিতে শিখুন। আজ এইটুকুই বলার ছিল। প্রত্যেকেই শেষবারের মতো সাবধান করে দিচ্ছি, আপনারা টাকা পয়সা খরচ করার আগে আপনারা কেসের মেরিট জেনে তবেই কেসের দিকে আগাবেন। অযথা কাউকে বিশ্বাস করে টাকা পয়সা দেবেন না। ধন্যবাদ।